ছাত্র জনতা এবং বিভিন্ন রাজনৈতিক দলের তীব্র আন্দোলনের মুখে সরকার নির্বাহী এক আদেশে আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে। জুলাইয়ের গণহত্যার কারণে তাদের রাজনৈতিক অধিকার বিচার না হওয়া পর্যন্ত অবৈধ থাকবে। যদিও আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি আরও আগে থেকেই চলে আসছে, কিন্তু সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের পরে এই আন্দোলন আরও তীব্রতর হয়। তবে এই আন্দোলনের মাস্টারমাইন্ড কে তা নিয়ে এখন চলছে বিভিন্ন ধরনের আলোচনা। কারণ এই আন্দোলনে দুজন ব্যক্তির ভূমিকা ছিল অগ্রগণ্য, আর তারা হলেন ইনকিলাব মঞ্চের শরীফ ওসমান হাদি এবং ছাত্রনেতা এবং জুলাই আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাতআব্দুল্লাহ। শরীফ ওসমান হাদি, যিনি একজন অরাজনৈতিক ব্যক্তি, তিনি আওয়ামী লীগকে নিষিদ্ধের জন্য বেশ আগে থেকেই সরব। হামিদ দেশত্যাগের পরেই তিনিই প্রথম যমুনা অভিমুখে অগ্রসর হন এবং মঞ্চ তৈরির উদ্যোগ নেন। বলা চলে, আওয়ামী লীগের কফিনে তিনিই শেষ পেরেকটি মারেন। জুলাই আন্দোলনে হাসনাত আবদুল্লাহর ভূমিকা সম্পর্কে বাংলাদেশের সবাই জ্ঞাত। হামিদের দেশত্যাগের পরে হাদির ডাকে যখন সবাই যমুনা অভিমুখী, তখন হাসনাতআব্দুল্লাহ বৃহত্তর আন্দোলনের ডাক দেন। দেশ যখন ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে ব্যস্ত, ঠিক তখনই হাসনাত অনেকটা একাই পুরো আন্দোলনের সমন্বয় করেন। তার ডাকেই বিএনপি বাদে বাকি সকল রাজনৈতিক দল একাত্মতা প্রকাশ করে আন্দোলনে যোগ দেন এবং সফলতা বয়ে আনেন। সকলের প্রচেষ্টায় আওয়ামী লীগ নিষিদ্ধ হলেও হাদি এবং হাসনাতের ভূমিকা ছিল সবচেয়ে বেশি। সবাই যখন আপোষ, নমনীয়তার রাজনীতি করতে ব্যস্ত, তখন জুলাই গণহত্যাকারী দলকে নিষিদ্ধের জন্য হাদি এবং হাসনাত ছিলেন আপোষহীন। তাই হাদি এবং হাসনাতের কৃতিত্ব অপূরণীয়। এদের দুজনই এই দাবির সফল মাস্টারমাইন্ড।